হ্যালো বন্ধুরা, এগুলো হচ্ছে কই মাছ, কই, ভেড়া, শিং, বাছাই করা মাছ ডেগের মধ্যে লইছি যে। এগুলো হচ্ছে পুঁটি মাছ, পুঁটি, টাকি, খৈলসা, কই আছে দু একটা মরা কই, মাশাল্লাহ খুব ভালো হয়েছি। এগুলো হচ্ছে ইসা ট্যাংরা, ইসা ট্যাংরা। এগুলো হচ্ছে গুড়া মাছ, মলা, ঢেলা, ইসাও আছে সাথে দু একটা, সান্দা, বুচ্চা, সব ফটকাও আছে একটা, মাশাল্লাহ। এসবগুলো মাছ পাইছি আজকে আমি বেলাই বিল থেকে ধরছি মাছগুলো। এই যে বেলাই বিলের কি অবস্থা, কুয়াশা একদম। বেলাই বিল নলির পার আছি খালে। বেলাই বিলে মাছ ধরতে খুব মজা লাগে এই শীতের মাঝে, কাইপা কাইপা অধরন লাগে মাঝে মাঝে। তাড়াতাড়ি দেখাই দিলাম, সময় কম তাই ঘুরাইয়া পুরা বেলাই পড়লো, চারদিকে ঘুরলাম, ডাঙ্গার পার গাতার পার সব আছে, আমি নিজেও আছি বন্ধুরা। মাশাআল্লাহ, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম।